কারণ আমরা তো এটা কি চেক করলাম?
এটা হচ্ছে রিএজেন্ট পজিশন চেক করলাম।
এটা হচ্ছে আমরা
এই যে রিএজেন্ট 3D আর্মের রিএজেন্ট।
আগেরটা কি 3D আর্মের reagent position, reagent location, ঠিক আছে।
হুম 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 হুম।
এখন আমরা কোনটা চেক করব?
এখন আমরা হচ্ছে এই যে ফার্স্টে চেক করছি হচ্ছে জিরো পজিশন, মানে ওই যে ওয়াশের যে পজিশনটা, এই যে ওয়াশের যে পজিশনটা, এই যে ওয়াশ পজিশন একদম নিডেলটা একদম মিডল বরাবর আছে, দেখছেন?
হ্যাঁ, ওয়াশের পজিশনটা। হুম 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 এটা আমরা চেক করছি প্রথমে ওয়াশের জিরো পজিশন, মানে প্রথমে হচ্ছে যে এটা
এটা ক্লোজ দিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে হ্যাঁ ওয়াই জিরো পজিশন, মনে করেন আপনার এই দিক ওই দিক মুভ করার পজিশনটা।
ওয়াই। ওকে,
তারপরে হচ্ছে এক্স এর হচ্ছে এই দিক ওই দিক মুভ করা, যেহেতু
দাঁড়ান, এক্স এর আরেকটা জিনিস দেখে নেই, যেটা হচ্ছে এক্স এর position 0,
no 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 no.
Instrument will shock you.
X এর পজিশন 0, সে এক্স পজিশন 0-তে যেয়ে আমরা হচ্ছে এসে যাব।
আপনি নিডেলটা আগে নামে দেখবেন, যদি দেখেন যে মিডল বরাবর নাই নিডেলটা ওয়াশের, সেক্ষেত্রে আপনি নিডেলটা মনে করেন আগে পিস করার জন্য হচ্ছে এক্স এর আপনার ডিক্রিজ ইনক্রিজটা করতে হবে।
তাহলে এটা আগে পিছনে করতে হবে, আগে বা পিছনে করা যেত না।
যেহেতু আমার আছে, আমি সেভ দিয়ে বের হয়ে যাব।
ওকে ফাইন, গেল, এটা গেল, সেভ দিয়ে বের হয়ে গেলাম। এরপর আমি কি চেক করব?
তারপর হচ্ছে রিএজেন্ট পজিশন, রিএজেন্ট পজিশন এই যে সিঙ্গেল ইয়াতে গিয়ে আপনার দেখেন, এই যে আবার নিডেলটা নামিয়ে দেখতে হবে। এই যে নিডেলটা নামিয়ে দেখলাম যে এটা একদম মিডল বরাবর আছে, এই যে মিডল বরাবর আছে, তার মানে আমার হচ্ছে এক্স পজিশন ঠিক আছে।
এক্স পজিশন ঠিক আছে। আবার ওয়াই পজিশনের ক্ষেত্রে
আমি এই যে মনে করেন সেভ দিলাম, সেভ দিয়ে ইয়া করতে হবে, তারপরে আবার ওয়াই পজিশনটা চেক দিতে হবে, আবার ঢুকতে হবে। আপনি যদি সেভ না দেন তাহলে কিন্তু সেভ হবে না এক্স পজিশনটা। এই যে আবার আপনি আবার হচ্ছে ওয়াই পজিশনটা চেক দিবেন।
ওয়াই পজিশনে, যে ওয়াই পজিশনে যান,
ঠিক আছে, আছেই তো এখানে।
এই যে এটা দিয়ে আমি জাস্ট দেখলাম,
সামনে পিছনে।
এই যে অনেকটা সামনে চলে আসছে, দেখছেন? এইদিকে অনেকটা চলে আসছে কিন্তু সামনের দিকে, তার মানে ওটা পিছনে নিয়ে যাইতে হবে।
ডিক্রিজ।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি হাতটা তুলি তারপরে দিয়ে নিডল এগুলো খুব হালকা।
ডিক্রিজ দিই। আচ্ছা, ডিক্রিজ দিলাম, ডিক্রিজ দিলে পিছনে চলে গেল,
হ্যাঁ ডিক্রিজ দেন। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে নিডলটা ফেলায় দেখতে হবে।
যে জিরো পজিশন আছে কিনা।
হ্যাঁ একদম মিডল পজিশনে আছে, তার মানে এটা আর করতে হবে না, এখন এটা সেভ দিতে হবে।
ওকে ওকে,
তার মানে আপনার রিএজেন্ট পজিশনের কাজ শেষ।
এখন আরেকটা অপশন গেছেন, এই যে মাল্টিপল পয়েন্টের পজিশন, ওটা তো হ্যাঁ
মাল্টিপল বাদ, বন্ধ করে দিব প্রথমে।
মাল্টিপল পজিশনে কাজ করা যাবে না, ওটা বাদ। আপনাকে ওই যে ওই অপশনে গিয়ে দুইটা টিক চিহ্ন তুলে দিয়ে সিঙ্গেল পজিশন আনতে হবে।
অপশনে গিয়ে বন্ধ করে দেওয়া আনতে হবে।
তারপরে আপনার এখন আসতে হবে স্যাম্পল পজিশনে।
স্যাম্পল পজিশন,
স্যাম্পল পজিশনের প্রথমে হচ্ছে এক্স এর, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে স্যাম্পলের র্যাক দিছি।
স্যাম্পল পজিশন এই জায়গায় চলে আসলে, এটা হচ্ছে স্যাম্পলের র্যাক,
এখন এটা আমার মিডলটা দেখতে হবে।
হ্যাঁ, কোন পজিশনে আছে?
স্যাম্পল র্যাক দেন একটা।
আচ্ছা না না না, ও যে বললো এই পজিশনটা চেক করা যায়, এই পজিশনটা কিভাবে চেক করা যায় ওরে জিজ্ঞান তো,
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
Hey Mark, how to check this position?
ও কালকে দেখাইছিল।
That is
O O okay okay okay
Why Z Z Z Z I understand.
Z Z Z Z. Do you need test?
Z Z Z.
Prolactin.
What?
Do you need to test this one today? So in the sample,
Sample position, sample position, this position need.
Z, Z, this is Z, Z,
Z Z.
এটা সামনে জেড আসবে,
Z, Z.
বুঝলাম, বলেন যে এই
This is X and Y. Z,
আর এটা পরে আসবে, এটা জেড যখন করবেন তখন আসবে এটা।
আমরা এই ও Z Z position.
Z, you come to here, then you know all the probe.
ওটা জেড আসবে, Z আসবে, X Y তে না, X Y তে না, জেড এক্স ওয়াই তে না, not in X Y, it's in J.
Oh, it is closed. Then here is C. X, Y in X, Y in here. Z, you can put it here.
Upper and lower, upper and lower.
Okay okay okay.
You put it here down, then you can see this.
Up and down, up and down.
বলেন তো এই সময় কি এটা ধরে এদিকে টানা যাবে না?
Can we bring it to here manually? No.
Okay okay
X, Y cannot.
Okay.
okay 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 okay.
Do you have the pipe there?
Talk to him. Talk to him.
Sample water, please sample water.
আচ্ছা, এটার position ঠিক আছে, এই যে middle position আছে, বুঝছেন?
Ample water or distilled or pure distilled water? Ample water or
এটার এই যে middle position আছে, এই যে মিডল,
Same as
same as like we
ঠিক আছে।
তার মানে ওটার পজিশন আপনার ইয়া করতে হবে না, এটা সেভ দিলেন।
water or sample water.
হ্যাঁ বলো।
Ample water, ample water, ample water. 5 ml.
Oh, ample. Oh, ample load.
hello
Oh,
এই দেখেন, এটা এই পজিশনে Increase দিছি, এটা সামনের দিকে চলে আসছে, দেখছেন?
the glass. Glass. Oh, glass. Can you give it to me? Give it to me.
বলো, এ বেরো, 9টায় বেরো।
এই যে মিডল পজিশন আছে, এইগুলো দেখে নিয়েন।
ঠিক আছে।
এটা সেভ দিয়ে দিলাম।
রাখো, বেরোয়ার সময় ফোন দেবো।
এগুলো ওদের পজিশন সব ফিক্সড করা থাকে, জাস্ট মনে করেন আপনি জাস্ট একবার খালি চেক দিবেন, বুঝছেন?
হুম হুম, খালি অ্যাডজাস্ট করা। হ্যাঁ
ওদের পজিশন ইয়ে দেওয়া
ওকে, ক্লোজ দেন।
দেওয়াই থাকে।
যায়।
নেক্সটটা কি দিবেন?
স্যাম্পল, তারপরে হচ্ছে incubation plate location.
Incubation plate location.
ওই যে এখানে চলে আসছে।
এটাতে একটু কাজ আছে, এটা একটু সরান।
না না না, এটা তো হচ্ছে ওই যে ইয়া পজিশনে যা করতে হবে। এটা জাস্ট হচ্ছে আমি শুধু দেখবো যে মিডল পজিশনে আছে কিনা।
Can you give me three of the ample water to me? I bring it back to R&D.
yeah,
আচ্ছা, ওর অ্যাম্পল অর্ডারটা নিয়ে আসেন তো, এই যে মিডল।
আচ্ছা, এটা হলো ইনকিউবেশন চেম্বারের জন্য।
আচ্ছা, এটা একটু খুলে দেখি।
আছে।
এই যে মিডল বরাবর আছে, বুঝছেন? তার মানে এই পজিশন আপনার ইয়া
Yeah.
মানে ওই খুব একটা কম বেশি
দিতে হবে না।
Can you give me a few?
থাকে না, না এখানে
না না না,
না, ওর অ্যাডজাস্ট করাই থাকে, হালকা ই করতে
বেশি হালকা একটু,
Knowledge.
হয়।
হালকা একটু কম বেশি করা লাগে মনে হয়।
I bring something to bring back to China.
ধরেন আপনি
ইনকিউবেশন, তারপরে Y.
Oh, I can pay. I can pay.
এটার মনে করেন এই পজিশনটা আমরা জাস্ট ইনক্রিজ দিয়ে ইয়াগুলো হয়ে দেন, এটা বাইরে পড়ে গেছে, এই দেখছেন, এই যে বাইরে পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তার মানে ডিক্রিজ মারবো।
তার মানে এটা আবার ডিক্রিজ দিয়ে
Now this to give it to me.
decrease দিতে হবে, পিছনে
এই যে নিডল বরাবর পড়ে গেছে, নিডল বরাবর পড়ে গেছে।
আচ্ছা, এটা গেল আপনার ওয়াই গেল না, এক্সটা তো ঠিকই আছে।
ওয়াই এক্স দুটো ঠিক আছে। তারপরে হচ্ছে ক্লিনিং সলিউশন, এটা জাস্ট মিডল বরাবর দেখতে হবে যে এটা মিডল বরাবর করতেছে কিনা।
আছে আছে।
আরে
Oh.
হ্যাঁ, মিডল বরাবর is okay. এটা সেভ দেওয়া। তা আপনার 3D arm x.